মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা পাঞ্জাবী শার্ট গেঞ্জি। দুবাই বোরকা ভাই মাত্র ষাট টাকা ভাই, হাজার হাজার পিস লইবেন ভাই, একদম সীমিত দামে ভাই, মাত্র ষাট টাকা। এটা আবার একটু ছিঁড়া ভাড়া গ্যানিং করা মাল, খামসি খামসি স্টাইল প্রিন্টের ভিতরে, হ্যাঁ ফুল হাতা শার্ট, একদম নতুন বছরের নতুন নতুন অফার।
আচ্ছা, ফুল হাতার শার্ট, হ্যাঁ
এলন ভাই চেরি কাপড়ের ভিতরে দুবাই বোরকা মাত্র ষাট টাকা ভাই। এরকম ভাবে নিতে পারো ভাই, আইসা দেখে দেখে নিবো, যেটা ভাল লাগবে নিবো, যেটা ভাল লাগবে না শুয়া দিব। নতুন বছরের ভাই একদম নতুন অফার, মাত্র একশো পঞ্চাশ টাকা শার্ট ভাই, নতুন বছরের অফার মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন ভাই একশো পঞ্চাশ টাকা।
নতুন শার্ট, হ্যাঁ
নতুন শার্ট একদম নতুন বছরের নতুন অফার ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা শার্ট নেবেন ভাই, একশো পঞ্চাশ টাকা শার্ট ভাই, দুশো তিনশো টাকা বিক্রি করবেন, একশো পঞ্চাশ টাকা ভাই। একশো বিশ টাকা নতুন বছরের নতুন অফার ভাই, একশো বিশ টাকা প্যান্ট দিতেছি ভাই, একশো বিশ টাকা প্যান্ট, একশো বিশ টাকা প্যান্ট ভাই। যে ধরনের কালেকশন চাইবেন, যে ধরনের ডিজাইন চাইবেন, একশো বিশ টাকা ভাই। গ্যাবার্ডিং এর প্যান্ট আছে ভাই, ডিজাইনের ডিজাইনের মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা। একদম নতুন বছরের নতুন অফার একশো বিশ টাকা। আর এই নতুন বছরে যে মনে করেন নতুন কন্ডিশনে মালটা নিব, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো ডিস্ট্রিক্টে, সারা বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে, হ্যাঁ একদম ফ্রি ভাই, নতুন বছরের অফার ভাই।
সারা বাংলাদেশে, হ্যাঁ কুরিয়ার ভাড়া একদম ফ্রি। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, রহমতুল্লাহ বারাকাতু, ভালো আছি ভাই।
তো ভাই আপনাদের শোরুমে কি কি পাওয়া যায় ভাই?
আমাদের শোরুমে ভাই আপনি সব ধরনের মালিক পাইবেন, প্যান্ট শার্ট গেঞ্জি ওয়ান পিস বোরকা। এই এখানে যা দেখতেছেন এগুলো সব নতুন শার্ট ভাই, সব নতুন শার্ট, হুম সব নতুন শার্ট, এগুলো যা দেখতেছেন এখানে সব নতুন শার্ট।
একদম নতুন শার্ট, হ্যাঁ আচ্ছা, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
সাতপাখি খেজুরবাগ, সবার আগে আসবে ঢাকা সদরঘাট, আইসা স্ক্রিন নাম্বারে কল দিলেই হবে, সাতপাখি খেজুরবাগ বললেই হবে। অনেক মানুষ আসে যারা, জি জি ভাই, স্ক্রিন নাম্বারে কল দিলে আমার সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখামো হলো ভাই প্যান্ট, শুরুতে দেখামো হলো ভাই প্যান্ট, এই যে দেখেন ভাই pant, jeans pant, stretch pant, jeans pant.
jeans pant, হ্যাঁ Size কি অ্যাভেলেবেল হবে না?
সাইজ আপনার আড়াইশ থেকে ছত্রিশ, আঠাইশ, সব আটত্রিশ সব ধরনের সাইজ পাইব, সমস্যা নাই ভাই, সব ধরনের সাইজ পাইব।
আচ্ছা, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল, হ্যাঁ
হ্যাঁ এটা একটা ছিঁড়া ফাড়ার ভিতরে স্টাইল ডিজাইন দেখেন ভাই, প্যান্ট মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, হ্যাঁ ভাই একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
এই যে আরেকটা প্যান্ট দেখাই ভাই, গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং কালো প্যান্ট, গ্যাবার্ডিং। আপনার এই এই ধরনের প্যান্ট মনে করেন নিউ মার্কেটও নিয়ে মনে করেন বিক্রি করে তিনশো চারশো টাকা, চারশো পাঁচশো টাকা আমরা নিয়েই কিনছি।
আচ্ছা, ফর্ম
এই যে এই যে এই যে এখানে যা দেখতেছেন ভাই কালার সব গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং, হ্যাঁ গ্যাবার্ডিং অনেক ধরনের কালার দেওয়া যাবে।
সব গ্যাবার্ডিং, হ্যাঁ
এই যে ভাই আমি আপনাদের দেখাই, কিছু কিছু স্যাম্পল দেখাই ভাই, না দেখলে তো ভাই বুঝবেন না।
আচ্ছা, যা দেখাইতেছেন সব কি কাস্টমার এই ধরনের প্যান্ট নিতে পাবে নাকি?
দেখেন এই ধরনের প্যান্টই ভাই আয়া দেখে নিব ভাই, যে দেন কাপড়টা দেন, সিলিটি দেখেন, বকলেস দেখেন, বাংলা বকলেস না, পিসের, হ্যাঁ পিসের ব্যাক সাইড সব দেন, হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে ভাই।
একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন কিন্তু। আর ভাই কিন্তু পলি খুইলা খুইলা দেখাইতেছে।
একদম মনে করেন এক্সপোর্টের প্যান্ট আছে, গার্মেন্টসের প্যান্ট আছে, সব ধরনের প্যান্ট আছে, কোনো প্যান্ট সমস্যা না। আরেকটা প্যান্ট দেখায় ভাই, জিন্স, জিন্স কালোর ভিতরে ব্ল্যাক, জিন্স কালো, জিন্স, জিন্স কাপড়ে যে দেখেন ভাই, এটা তো মনে করেন বকলেস সিস্টেম, সমস্যা নাই।
আচ্ছা, মানে সব ডিজাইনে হবে, আপনারা কিন্তু এখানে দেখে দেখে চয়েস করে নিতে পারবেন কিন্তু আপনারা
জি ভাই জি, হ্যাঁ জি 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 ভাই, এই যে দেখেন ব্ল্যাক, আর একটা প্যান্ট দেখাই ভাই
এক্সপোর্টের মধ্যে। হ্যাঁ,
এক্সপোর্টের মধ্যে। এটা আবার একটু ছিঁড়া ভাড়া গ্যানিং করা মাল, খামসি, খামসি স্টাইল, খামসি স্টাইল।
আচ্ছা, গ্যান্ডিংটা কিন্তু এখন চলে বেশি,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা মনে করেন যারা ইয়াং বয়সের পোলা পাইন তারাই পরে। দেখেন ভাই,
আর সব বয়সের প্যান্টই তো পাওয়া যাবে। হ্যাঁ,
সব বয়সের প্যান্ট পাইবো ভাই, সমস্যা নাই, সব ধরনের প্যান্ট পাইবো। এটা হলো এক্সপোর্টের প্যান্ট, এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট, একশো বিশ টাকা ভাই, যে প্যান্ট নিবে একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ, আরেকটা প্যান্ট দেখে কালোর ভিতরে জিন্স।
আপনাদের কাছ থেকে নিয়ে তো শোরুমে এবং ফুটপাতে বিক্রি করা সম্ভব নাকি?
আমাদের এখানে ভাই দুই ধরনের মাল আছে, দুই ধরনের মাল। এক মাল হলো মনে করেন আপনার এই প্যান্ট আর এই শার্ট, এই শার্ট দেখতেছেন, এগুলো আপনি মনে করেন হাটে ঘাটে মাঠে দোকানও বিক্রি করতে পারবেন, এমনকি ফুডও বিক্রি করতে পারবেন। আর আমার কাছে কিছু কিছু মাল আছে, যেরকম মনে করেন এই যে শার্ট, পাঞ্জাবী, বোরকা, এগুলো আপনি শুরুবেন, এগুলো আপনি ফুডে বিক্রি করার জন্য, যাদের সামর্থ্য নাই দোকান নিয়ে বিক্রি করতে পারে না, ফুডে বিক্রি করে, তাদের জন্য আমি এই মালটা রাখছি, ঠিক আছে ভাই।
মানে কম পুঁজিতে যারা ব্যবসা করতে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, যারা কম পুঁজিতে ব্যবসা করতে চায় বা দোকান নিতে পারে না, অ্যাডভান্স দিতে পারে না, তাদের জন্য ফুটে এই মালটা বিক্রি করার জন্য। আর এই মালগুলো আমার ফুটে বিক্রি করতে পারবো, শোরুমে বিক্রি করতে পারবো, শার্ট প্যান্ট যা দেখতেছেন, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আপনার আমি আরেকটা মাল দেখাই, একটা একটা করে দেখাই ভাই, ভিডিওটা একটু শর্টকাটে মারতাছি, একটু দেখেন ভাই, না দেখলে বুঝতে পারবেন না, শেষ পর্যন্ত না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। এই যে দেখেন ভাই, এটা প্যান্ট জিন্স একশো বিশ টাকা।
একশো বিশ টাকা
জি ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে। আমি আপনার কটা শার্ট দেখাই প্রিন্টের ভিতরে, হ্যাঁ ফুল হাতা শার্ট, একদম নতুন বছরে নতুন নতুন অফার, আমি একদম নতুন অফার দিতেছি, নতুন নতুন কালেকশনের মাল নতুনভাবে আইছে, নতুনভাবে দিতেছি।
ফুল হাতার শার্ট। হ্যাঁ,
এই যে দেখেন খুব সুন্দর, একদম নিউ কোয়ালিটি কাপড়টা দেখেন।
আচ্ছা, দুই হাজার চব্বিশ সালের একদম নতুন শার্ট কিন্তু,
হ্যাঁ নতুন শার্ট, একদম নতুন শার্ট, নতুন কালেকশনের মাল, নতুন মালগুলা আমি মনে করেন কালেকশন করছি শুধু আপনাদের জন্য, একদম নতুন।
আর সম্পূর্ণ কটন কাপড়। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে একটা শার্ট কিন্তু, দাম কত?
হ্যাঁ কটন কাপড়, ছাপার ভিতরে আছে, ডিজাইনের ভিতরে আছে, প্রিন্টের ভিতরে আছে। জি ভাই, হয় মাত্র পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা এই শার্ট।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা আপনি এই শার্ট নিতে পারবেন আমার থেকে।
ভাই কত টাকা বিক্রি করতে পারবে ভাই এটা?
এই শার্ট মনে করেন তিনশো টাকা, চারশো টাকা বিক্রি করতে পারবো। যারা শোরুমে যারা শোরুমে বিক্রি করবে তারা পাঁচশো টাকা, চারশো টাকা বিক্রি করতে পারবো।
অ্যাভেলেবেল। হ্যাঁ ভাই, কয়েকদিন আগে আমি একটা পাঁচশো টাকা কিনছি ভাই।
আর যারা ফুডে বিক্রি করবো তারা তিনশো টাকা বিক্রি করতে পারবো, আড়াইশো টাকা বিক্রি করতে পারবো।
ভাই এই শার্ট আমি পাঁচশো টাকা কিনছি ভাই একটা,
এই যে আরেকটা মাল দেখাই, সাদার ভিতরে দেখেন, একদম নিউ মাল, একদম নিউ কোয়ালিটির মাল, ঠিক আছে ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা নিতে পারবো ভাই।
একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা দেখাই, হলো মালগুলা দেখেন ভাই, একশো পঞ্চাশ টাকা, একদম নিউ শার্ট, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একদম নিউ, নতুন বছরের নতুন কালেকশনের মাল। আমি আপনার কাছে কিছু প্রিন্টের মাল দেখাই।
প্রিন্টের, হ্যাঁ, এটা কি স্টেপের মধ্যে কিন্তু হবে, কিন্তু
হ্যাঁ প্রিন্টের, হ্যাঁ স্টেপের ভিতরে হবে, প্রিন্টের হবে, সব ধরনের হবে, সমস্যা নাই। একটা মালের ডিজাইন যদি চায় আমার থেকে একশো, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, সব ধরনের সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই।
দিতে পারবে না কেউ যদি চায় একশো দুইশো পিস।
হ্যাঁ কেউ যদি চায় আমি দিতে পারব, ডিজাইন চাইলে আমার ডিজাইন শার্ট দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
ঠিক আছে ভাই, এখানে সব ধরনের ডিজাইন আছে, দেখেন এই যে দেখেন ভাই, হ্যাঁ অফিসিয়াল শার্ট, এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, লগে হাতার ভিতরে দেখেন, হাতাটা দেখছেন আরেকটা স্ক্রিন করা আছে অন্য অন্য ডিজাইনের।
এগুলা কিন্তু অফিসিয়াল শার্ট কিন্তু। আচ্ছা, গর্জিয়াস ডিজাইন করা কিন্তু এটা।
হ্যাঁ গর্জিয়াস, হয় স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। ঠিক আছে ভাই, আরেকটা মাল দেখাই আপনারে। সাদর ভিতরে কালা মনে করেন প্রিন্ট করা আছে, ছাপার ভিতরে খুব সুন্দর একটা শার্ট, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। কতগুলো ডিজাইন আছে এই শার্টের আপনাদের কাছে?
অফুরন্ত ডিজাইন আছে, আমি আপনারা দেখাই, আপনি দেখেন অফুরন্ত ডিজাইন আছে। ঠিক আছে ভাই, যে ধরনের কালার চাইবেন সেই ধরনের কালারই দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, কেউ চাইলে কিন্তু একই কালার দেওয়া যাবে না?
হ্যাঁ একই কালার দেওয়া যাবে, একই কালারের দুটো রকম শার্ট দেওয়া যাবে। যে দেখেন ভাই, একই কালারের শার্ট, একই ডিজাইনের শার্ট দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এখানে কিন্তু কালো আছে, কিন্তু এক কালারের শার্ট আপনি চাইলে কিন্তু এটা।
হ্যাঁ এক কালারের শার্টও আছে, এই যে এক কালারের শার্ট আছে, এই যে এক কালারের শার্ট আছে, সমস্যা নাই ভাই, সব ধরনের কালার দেওয়া যাবো, সমস্যা নেই ভাই।
তো এগুলা কুরিয়ার ট্রান্সপোর্টে নিলে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
আমাদের থেকে সর্বনিম্ন না হলেও কম হলেও পঞ্চাশ পিস মাল নিতে হবে, আর প্রথমবার যে নিব তার জন্য কন্ডিশন ফ্রি, মাত্র এই ভিডিওর জন্য একদম ফ্রি সারা বাংলাদেশে।
মানে কুরিয়ার ভাড়া একদম ফ্রি সারা বাংলাদেশে।
এই নতুন বছরের নতুন অফার, এই ভিডিও দেখে যে ফোন দিব।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্যান্ট শার্ট মিলায়া পঞ্চাশ পিস অর্ডার করলে কুরিয়ারে নিতে পারবে। হ্যাঁ?
জি ভাই, জি জি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর আমি আপনাদের দেখাই আর কিছু কালেকশন। এটি হলো ভাই, যারা ওই যে বললাম না দোকানে শোরুমে বিক্রি করতে পারবেন না, যারা ফুটে বিক্রি করতে চান, ঠিক আছে, কম পুঁজিতে ব্যবসা করতে চান, তাদের জন্য আমি এই বোরকাটা নিয়ে আসি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা চেরি কাপড়ের বোরকা,
হ্যাঁ মনে করেন সব ধরনের ডিজাইন হবে, সব ধরনের কালেকশন হবে, মাত্র ষাট টাকা। যারা মনে করেন হাটে ঘাটে মাঠে ফুটে মনে করেন বিক্রি করবেন, সব জায়গায় বিক্রি করবেন, তাদের জন্য মাত্র ষাট টাকা, ষাট টাকা।
এটা তো দুবাই বোরকা রে ভাই,
হ্যাঁ ভাই, দুবাই ইউজ বোরকা, দুবাই বোরকা। এই যে দেখেন ভাই, মাল দেখেন।
দুবাই বোরকা
জি ভাই, মাত্র ষাট টাকা, ষাট টাকা। যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য এই কালেকশনটা আমি রাখছি মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা কিন্তু, মানে কমে কিনবেন কমে নিয়ে বিক্রি করবেন।
জি ভাই, হ্যাঁ ও কমে নিয়ে বিক্রি করবেন, আমাদের থেকে নিয়ে বিক্রি করে মনে করেন পরবর্তী আমাদের থেকে আবার দামি মালটা নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
যাদের পুঁজি পুঁজি কম, ঠিক আছে, তারা আমাদের থেকে এই মালটি নিয়ে বিক্রি করতে পারবেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা,
ঠিক আছে ভাই, এই যে দেখেন মাত্র ষাট টাকা, ষাট টাকা।
মাত্র ষাট টাকা। ভাই মাল নেওয়ার পরে কি এক্সচেঞ্জের সিস্টেম আছে আপনাদের?
অবশ্যই ভাই, মাল যদি কোনো সমস্যা হয় না বা বিক্রি করতে পারেন নাই, আপনি আসবেন, আইসা মাল নিয়ে মাল দিয়া মাল নিয়ে যাবেন।
পরিবর্তন করে মাল নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই মাল দিয়া মাল দিয়া নিয়ে যেতে পারবেন। আপনি আর কিছু মাল দেখাই, সেগুলো হলো ওয়ান পিস।
আচ্ছা,
ঠিক আছে ভাই, এই যে ওয়ান পিস, ওয়ান পিস এগুলো আপনি মনে করেন ফুটে বিক্রি করতে পারবেন, শোরুমে বিক্রি করতে পারবেন। যারা ফুটে বিক্রি করবেন, যাদের সামর্থ্য নেই দোকানে বিক্রি করার, তারা আমাদের থেকে এই মালটি নিয়ে মনে করেন ফুটে বিক্রি করবেন মাত্র সত্তর টাকা ওয়ান পিস, মাত্র সত্তর টাকা নতুন ওয়ান পিস সত্তর টাকা দিতেছি।
মাত্র সত্তর টাকা,
একদম নতুন বছরের নতুন অফার, নতুন বছরের একদম নতুন অফার, নতুন মাল, নতুন কালেকশন, মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় দিতেছি ভাই।
মাত্র সত্তর টাকা কিন্তু।
এই যে দেখেন আরো মাল দেখাই, এলন ভাই দেখেন।
কিন্তু গলায় কিন্তু স্টোনের কাজ করা আছে,
জি ভাই হ্যাঁ, প্রতি কাজ করা আছে মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়। যে দেখেন ভাই মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, ঠিক আছে ভাই। এই যে হ্যাঁ, হাজার হাজার পিস হবে, হাজার হাজার ডিজাইন হবে, কালার হবে, সমস্যা নাই, সব ধরনের।
হাজার হাজার পিস হবে। হ্যাঁ,
এই যে বোরকা আছে, ওয়ান পিস আছে, ঠিক আছে। এই যে বোট মাল, এই যে ভাই সব এরকম আয়সা দেখা নিব ভাই, দেখা বাইসা নিব, কোনো সমস্যা নাই।
আর যা দেখাইছেন সব তো এরকমই। হ্যাঁ, এখানে বাচ্চা বাচ্চা নিতে পারবো তো?
আয়সা দেখা বাইসা বাইসা নিব ভাই, যে এরকম ভাবে নিতে পারো ভাই, আইসা দেখা দেখা নিবো, যেটা ভাল লাগবো নিবো, যেটা ভাল লাগবো না শুয়া দিব, কথা বুঝছেন ভাই?
এভাবে এভাবে দেখা দেখা পছন্দ করে করে নিতে পারবো। আচ্ছা,
দেখে দেখে নিবো, সমস্যা নাই। মাল এই জায়গায় থাকবো ভাই, মাল এই যে আয়, এই মালই নিয়ে যাবো।
তারপর কি দেখাবেন?
এই যে দেখেন ভাই আরেকটা দেখাই, মাত্র চল্লিশ টাকা। এই নতুন বছরের নতুন অফার ভাই, মাত্র চল্লিশ টাকায়, চল্লিশ টাকায় ফুটে শার্ট বিক্রি করবেন ভাই আপনারা ভাই।
শার্ট মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, যাদের সামর্থ্য নাই তাদের জন্য চল্লিশ টাকা গেঞ্জি, শার্ট, প্যান্ট, ঠিক আছে, কোনো ছিঁড়া ফাটা নাই।
ভাই সিরা পাটা নাই তো?
এই যে পাঞ্জাবি আছে, শার্ট আছে, মনে করেন এই যে দেখেন ভাই গেঞ্জি আছে, আপনি যা চাইবেন মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায়, হ্যাঁ চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা ভাই, এত কমে দিতেছেন, রুমালের দামে শার্ট দিতেছেন ভাই
এইগুলা মনে করেন ভাই স্টক লটের মাল, তার তার যার কারণে আমি দিতে পারি ভাই মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকা দিতেছি।
চল্লিশ টাকা। মানে কমে কিনবেন, কমে বিক্রি করবেন।
হ্যাঁ, মাত্র কমে কিনবেন, কমে বিক্রি করবেন। যাদের পুঁজি কম, যাদের শোরুমে নিয়ে বিক্রি করার সামর্থ্য নাই, তারা আমাদের থেকে নিয়ে ফুটে বিক্রি করবেন মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। পাঞ্জাবি শার্ট যেটা নিবেন মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা শার্ট, চল্লিশ টাকা গেঞ্জি, চল্লিশ টাকা পাঞ্জাবি, যেটা নিবেন মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আমি আবারও বলতেছি ভাই, যাদের সামর্থ্য নাই তারা আমাদের থেকে এই মালটি নিয়ে বিক্রি করতে পারবেন। আর যারা শোরুমে বিক্রি করতে চান তারা আমার তারা আমার কাছে যে মনে করেন প্যান্ট আছে, গেঞ্জি আছে, শার্ট আছে, এগুলা মনে করেন নিয়ে বিক্রি করবেন মাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা। মানে যারা পাঁচ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতেছেন তারা কিন্তু এই মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
ন্যারো স্টেজের ভিতরে খুব, হ্যাঁ হ্যাঁ একটা শিলি দেখেন ভাই, মনে করেন নতুন মালের কালেকশন তো দেখলেই বোঝা যায়, তাই না? মনে করেন একশো বিশ টাকা প্যান্ট, একদম ফ্রেশ কন্ডিশনের মাল একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
যারা শোরুমে বিক্রি করতে চান, ফুটে বিক্রি করতে চান, শোরুমে বিক্রি করলে একটু বেশি দামে বিক্রি করতে পারবেন, ফুটে বিক্রি করলে একটু কম লাভে বিক্রি করতে পারবেন।
আর এটা তো অনেক গর্জিয়াস বাইরে, খামচি ডিজাইনের মধ্যে কিন্তু এটা
লাভের চিন্তা করবেন না ভাই, লাভের চিন্তা করবেন না। হ্যাঁ ভাই, ফিতা লাভের চিন্তা করলে হবে না। ব্যবসা করতে হলে মনে করেন অল্প লাভে মাল ছেড়ে দিতে হবে, অল্প লাভে মাল ছেড়ে আমাদের থেকে আবার এসে মাল নিয়ে যাবেন, ঠিক আছে। গ্যাবার্ডিং এর ভিতরে ভাই একটা কালো মাল মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
গ্যাবার্ডিং এ যত কালার চাইবেন, যত ডিজাইন চাইবেন, সব ধরনের কালার ডিজাইন দেওয়া যাবো, কোনো সমস্যা নাই, সব গ্যাবার্ডিং মাল, ঠিক আছে ভাই। এই যে দেখেন কালার নাই, অফুরন্ত কালার, অফুরন্ত ডিজাইন গ্যাবার্ডিং এর, সব ধরনের মাল নিতে পারবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, সব গ্যাবার্ডিং কিন্তু, ফর্মাল প্যান্ট
হ্যাঁ, এই যে শার্ট ভাই আবারও দেখা যাচ্ছে ভাই একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকা, নতুন বছরের নতুন অফার ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, যা নেবেন ভাই একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, যা দেখতেছেন ভাই সব একশো পঞ্চাশ টাকা।
সব একশো পঞ্চাশ টাকা।
এই যে যা দেখতেছেন ভাই সব একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
নতুন শার্ট একশো পঞ্চাশ টাকা।